এর মানে বাচ্চারা যে জিনিসটা ভালোবাসছে ওই জিনিসটা নিয়েই ছেলে খেলা, এটা তো জীবন নিয়ে খেলাই বলা যায়।
আমি বলবো একদম জীবন নিয়ে খেলা। তার জন্যই অভিভাবকদের কাছে আমি বিনম্র অনুরোধ করব, আপনাদের বাচ্চাদের বার্থডে আপনারা উদযাপন করুন, তবে কেকটা আমি যেই পদ্ধতি বললাম অন্ততপক্ষে দুদিন আগে বলবেন, যেদিন আপনার বাচ্চার বার্থডে তার দুদিন আগে কম এই বেকারিতে বলবেন।
তাহলে স্যার আজকের দিনে এই মানে বার্থডে বললেই কেক আর কেক বললেই বাচ্চারা, বিশেষ করে বার্থডের ক্ষেত্রে বাচ্চাদেরকেই প্রথমে নিমন্ত্রণ করা হয় এবং কেকের উপর হামলে পড়ে ক্রিম খাওয়া ওদের একটা অভ্যাস, আর ওই ক্রিমেই বলছেন যে এক্সপায়ার্ড।
এখন আমি বিলোনিয়াবাসীদের উদ্দেশ্যে বলতে চাইব যে যখনই আপনি প্রয়োজনে বার্থডে হোক, অ্যানিভার্সারি, তার জন্য আপনি কেক চাই, আপনি যেখান থেকে নেবেন কেকটা আগে অন্ততপক্ষে দুদিন আগে বলে রাখবেন আমি কেকটা আমার স্পেসিফিক কোন তারিখে চাই।
স্যার তাহলে কি আপনি এটা বলতে চাইছেন যে বেকারির মধ্যে যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে ওনারা এক্সপায়ার ডেটের এখানটা কারচুপি করে দুদিন বাড়িয়ে নিচ্ছে, যাতে করে পাবলিক এই এক্সপায়ার্ড মালটাই খাচ্ছে?
আমরা তাদেরকে বারণ করেছি, যেদিন জিনিসটা উৎপন্ন হবে ওই দিনের ডেটটাই দেওয়ার জন্য।
আচ্ছা,
আর তারা আমাদের কথা দিয়েছে, তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে। আর কেক ও ক্লক, এই কেকটার যে আউটলেটটা ছিল বিদ্যাপীঠ কর্নার, ওইটাতে চূড়ান্ত মানে অনিয়ম ছিল, যার দরুন এটাকে আমরা সিল করে দিয়েছি।
অথচ বিলোনিয়াবাসী কিন্তু কেক ও ক্লক থেকেই সচরাচর কেক আনতে দেখা গেছে।
হ্যাঁ, একদম।
তাহলে বাচ্চারা ওই ক্ষেত্রে কতটুকু সুরক্ষিত ছিল?
এখানে তো সুরক্ষিত আমি কি আমরা তো দেখে গিয়ে স্পট দেখে গিয়ে তারপরে বুঝতে পারলাম যে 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 কেকগুলি সাপ্লাই করছে হয়তোবা তারা এইভাবেই চলছে। এইভাবে যদি চলে থাকে তাহলে কেকগুলি নষ্টই ছিল আমি বলবো, কারণ উপরে কেকের ক্রিমটা প্রত্যেকটা বাচ্চা খেতে পছন্দ করে, প্রত্যেকটা বাচ্চার বার্থডেতে কেকটাকে চায়। অন্য কোনো আপনি খাবার দেন, মিষ্টি দেন, রসগোল্লা দেন, ওরা কেকের উপরে ক্রিমটা নিতে চায়,
কেকের উপরেই একদম লালসাটা কেকের উপর থাকে।
সব বাচ্চাদেরই একটাই লোভ থাকে যে না আমি কেকটা খাবো, এবং তাদের একটা রিকোয়েস্টও থাকে আমাকে কেকটা একটু বেশি করে দেবে, ক্রিমটা বেশি করে দেবে।
Belonia বিদ্যাপীঠ এলাকায় কেক ও ক্লক নামে একটি কেকের দোকান, ওই দোকানটা সিল করেছিলেন বিভিন্নভাবে বিভিন্ন জিনিসের এক্সপায়ার্ড বা বিভিন্ন জায়গাতে ওনার খামতি ছিল। তো আজকের দিনে বার্থডে হোক কিংবা ম্যারেজ ডে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন বাৎসরিক উৎসবগুলোতেও কেকটা সাংঘাতিকভাবে প্রচলন। ওই ক্ষেত্রে আপনারা ওই কেকের উপর যে ক্রিম বা কেকের যে ম্যাটেরিয়ালস আছে ওটা নাকি এক্সপায়ার্ড হিসেবে আপনারা ওটাকে বন্ধ করে দিলেন। তাহলে পাবলিককে কি মেসেজ দেবেন? পাবলিক কোন দিক থেকে সতর্ক থাকবে এবং কি হয়েছিল?
আমরা এটার ভিতরে গিয়ে যা অবস্থা দেখলাম, মানে অস্বাস্থ্যকর পরিবেশ। আর কেকগুলি আমি যখন জিজ্ঞেস করি আমরা যে কেকগুলি কবে বানানো, কতদিন পর্যন্ত ওইগুলি খাওয়া যাবে, বলছে যে 3 দিন পর্যন্ত খাওয়া যাবে। তো আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম এটা কবে তৈরি করা হয়েছে, বলছে আজকে। আমি জিজ্ঞেস করেছিলাম কি করে বুঝবো কবে তৈরি, কতদিন পর্যন্ত বৈধ, বলছে আমাদের এখানে একটা ভুল হয়ে গেছে। পাশাপাশি আমরা দেখলাম তার ভিতরে যে কেকের যে ইনগ্রেডিয়েন্টগুলি উপরে যে ডেকোরেট করে, সেই
মানে যেখানটায় happy birthday to you কারোর নাম লেখে কিংবা বিভিন্ন আর্ট থাকে,
এই যে ডেকোরেশন করার সময় যে ইনগ্রেডিয়েন্টগুলি ইউজ করা হয় তার 90%ই ছিল মেয়াদ উত্তীর্ণ।
মানে ওগুলো এক্সপায়ার্ড ছিল।
একদম, কোনোটা 9 মাস হয়ে গেছে, কোনোটা 6 মাস হয়ে গেছে, এক্সপায়ার্ড হয়ে গেছে, ওইগুলি তারা ব্যবহার করছিল। আর মালিককে যখন আমরা জিজ্ঞেস করি যে তোমাদের কারখানা কোথায়, আমরা কারখানাতেও যাই, কারখানায় গিয়ে সেটাও আমরা তার কিছু অস্বাস্থ্যকর পরিবেশ আমরা লক্ষ্য করি। আমাদের হেলথ অফিসার ওনাকে একটা নোটিশ পাঠিয়েছেন, ওনাকে বলেছেন যে কী কী ইমপ্রুভমেন্ট করতে হবে, কারণ যারা এই কাজের সঙ্গে জড়িত তাদের টুপি থাকা চাই, অ্যাপ্রন থাকা চাই, হাতের নখ পরিষ্কার থাকা চাই। হ্যাঁ, আমরা চেক করি এরকম কোনো কিছু তাদের ছিল না। এটা আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে প্রশাসনের পক্ষ থেকে যে তাহলে, কারণ বাচ্চা,
মানে আপনি বলতে চাইছেন যে যখন happy birthday to you কিংবা ফ্লাওয়ার কোনো আর্ট করছে ওই সময়টাতে সামনে থাকার জন্য?
একদম, কারণ আমি বলতে চাইবো এখানে, কারণ আমি এখানে থেকে বলতে পারবো না যে কেকটা কবে বানানো এবং কি কি ইনগ্রেডিয়েন্ট দেওয়া হয়েছে, ইনগ্রেডিয়েন্টগুলি কি ভালো ছিল না খারাপ ছিল।
একদম,
তার জন্য আমি অনুরোধ রাখবো অভিভাবকদের, বিলোনিয়াবাসীদের, যে আপনারা যখন কেকটা ডেকোরেশন করবে আপনারা সামনে থেকে করবেন এবং এই ইনগ্রেডিয়েন্টগুলির বৈধতা আছে কিনা দেখে নেবেন, তারপরেই আনবেন। আর আরেকটা জিনিস আমরা কেক এই যে বেকারিতে গিয়ে লক্ষ্য করি, এই তাদের যে ডেটগুলি, আমরা 25 তারিখে গেছি।
বেকারিতে আচ্ছা,
তাই 25 তারিখে যেই জিনিসগুলি উৎপন্ন হয়েছিল সেগুলি কোনো কোনো আইটেমে তাদেরকে জিজ্ঞেস করার পরে বলল যে আমাদের এই জিনিসটা 7 দিন পর্যন্ত খাওয়া যাবে, ওই জিনিসটা 5 দিন পর্যন্ত খাওয়া যাবে, ওই জিনিসটা 3 দিন পর্যন্ত খাওয়া যাবে। তা জিজ্ঞেস করলাম, আজকে তো 25 তারিখ, আপনি ডেট লাগাচ্ছেন 26 তারিখ, তার মানে আমার তো অলরেডি তো আমার শেষ।
একদিন অলরেডি। আচ্ছা।
25 তারিখ যেটা বানিয়েছি আমি, তাহলে 25, 26, 27, 3 দিনের হিসাব যদি ধরি, 27 তারিখই তার বৈধতা শেষ হয়ে যায়। আর আমি যদি 26 তারিখকে ধরে নিই, তাহলে 26, 27, 28, তাহলে অলরেডি এটা নষ্ট হয়ে গেছে।